হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আরে দাঁড়াও, বলতে তো দাও, এত ফাস্ট হওয়ার এত ইচ্ছে।
ও বলো।
আজকে আমরা চলে এসেছি বেগুন চ্যালেঞ্জ নিয়ে। মানে আমি বলেছিলাম একটা বেগুনের রেসিপি একটা করবো, একটা রান্না, কিন্তু হিমাদ্রি অলওয়েজ আমি যা করবো সেটাই ওকে করতে হবে, ও কোনো চান্স ছাড়ে না।
না, আমি তোমার এ করছি না।
তো তাই জন্য আমরা ঠিক করেছি আপাতত আমি একটা ধরনের রান্না করবো বেগুনের, ও আরেকটা করবে।
হ্যাঁ, কিন্তু তুমি কি করবে?
আমার নামটা আমি ঠিক জানি না, এটা ধরে নাও বেগুন দিয়ে কিছু একটা, তুমি একটা বড় নামটা না তুমি বলো না, তুমি নাম দাও।
আ সেই সাসপেন্স। তোমার তোমার এ
হ্যাঁ,
Beguner Barabari।
Beguner Barabari। আর তোমারটা কি নাম?
আমার হচ্ছে অরুণদার বেগুন সুন্দরী।
অরুণদার বেগুন সুন্দরী আর আমার বেগুনের বাড়াবাড়ি।
দাঁড়াও দাঁড়াও, অরুণদার বেগুন সুন্দরী টাকাটাক স্টাইল।
তো যাই হোক, তো আমরা বেগুনটাকে আমি ফার্স্টে কাটবো, মানে ও কাটছে এরপরে আমি কাটবো, কেটে তারপরে ও বোধহয় নুন হলুদ মাখাবে, আর আমি নুন হলুদ মাখাবো না।
আমি কি এ করছি সেটা তুমি ডাইরেকশন দেবে না। ফার্স্টেই একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে এগুলো আইডিয়াল কেসে চাইনিজ বেগুন বা একটু লম্বাটে বেগুনে সব থেকে ভালো হয়, যাতে তুমি হাফ করে নেবে, ফলে এটা এত পুরোটা ঢাকা থাকবে আর ওপরে একটা সারফেস থাকবে সাদা পোর্শনের। কারণ আমি ওই অরুণদার একটা ভিডিও দেখছিলাম, সেখানটাতে ও এক্সপ্লেন করেছে যে এইভাবে দিয়ে ভাজা স্টার্ট করতে হবে। তো আমার সেটা ফার্স্টেই হয়ে গেছে।
ফার্স্টেই ডিসকোয়ালিফাই তুমি প্রথমে।
ডিস পৃথা, এই
তাহলে অন্য নাম দাও, অন্য নাম দাও, বেগুন সুন্দরী চলবে না, ফার্স্টেই ডিসকোয়ালিফাই।
এই যে তুমি অপমানজনকভাবে অপমান করছো না, এটাকে বন্ধ রাখো।
না না না, তাহলে তোমার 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 নাম হলো বেগুন বান্দরী, বেগুন সুন্দরী কিছুতেই নয় হিমাদ্রি।
আচ্ছা তাই তো, ঠিক আছে।
না তুমি তো পারলে না, তুমি তো কাটলেই ভুল, ফলে এটা এখন বেগুন বান্দরীর রূপ নিয়ে নিয়েছে।
এবার একে বানাবো দেখবে, এই বেগুন বান্দরই আলটিমেটলি হয়ে যাবে
পৃথা মতো সুন্দর।
হ্যাঁ দীপিকা পাড়ুকোন।
ও বাবা, তোমার বউয়ের নামটা বলা যায় না সত্যি।
তো আমি যেটা করছি সেটা বলি, ফালতু ওই ঢপের কথা বলে লাভ নেই। ওনার জিনিস আমি কিছুতেই করতে পারবো না, ওনার থেকে ইন্সপিরেশন নিয়ে আমার কিছু একটুখানি আমি উনিশ বিশ তো করবোই, কারণ উনিশ বিশ না করলে তো আর টকটক স্টাইলটা হবে না। তো সেইটা করে তারপরে দেখাবো। এখন কিচ্ছু করছি না, শুধু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আরেকজন দেখো মরা ইঁদুরের মতো পড়ে আছে, যে নাকি বেগুনের বাড়াবাড়ি কি হবে, আমিও সেইটা দেখতে যাচ্ছি।
আমাকে একটা কথা বলো হিমাদ্রি, ক্যামেরাটা কে ধরবে, মোবাইলটা কে, তুমি আমায় বলো সেটা।
আমি আমি ওই তো ক্যামেরা ধরার জন্য বসে আছি, দাঁড়াও আমার তো হয়ে গেল, এরপরে কি হবে তুমি ভাবতে পারছো? তুমি আমার সাথে ফার্স্টেই যুদ্ধ স্টার্ট করে দিলে তো, এবার রেডি থাকো, এইবার রেডি থাকো।
ভাবতেই পারবে না, ভাবতেই পারবে না। আরে মাখাচ্ছ তো নুন হলুদ, যেন মনে হচ্ছে কোনো মেয়ের গায়ে হলুদ দিচ্ছ, সত্যি বাবা।
ভাবতেই পারো না।
আজকে আমাদের হচ্ছে মাছের ডিমের বড়া আর মুড়িঘণ্ট, ডাল ভাত আর মাছ ভাজা যদি টাইম পাই করবো।
এই মুড়িঘণ্টটা কে বানিয়েছে?
মুড়িঘণ্টটা একটা বন্ধু বানিয়েছে, কিন্তু না নাম বলা যাবে না।
কে? কেন
না নাম বললে তাহলে বাকি অন্য কোনো বন্ধু বলবে আমাকে দাওনি তো, মানে আমি যে প্রিভিলেজ সেটা আমি
না, তুমি আমার কানে কানে বলো, আমি সবাইকে বলে দেবো।
না, আমি বলবো না। Challenge accepted.
হ্যাঁ, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
এবারে আমি বেগুনটাকে কাটবো স্লাইস করে করে, একদম সরু সরু স্লাইস করবো।
এই একটু সরু হলো না কিন্তু, ওটা মোটা হয়ে গেল নিচের দিকে। আমি কেটে দেবো?
তুমি কি বলতে চাইছো আমি বেগুন কাটতে পারি না? হ্যাঁ
এই দেখো, এই যে আনকাট ভিডিও যাবে এবার।
হ্যাঁ, তো বেগুন কাটাটা কি যায় আসে হিমাদ্রি, একটা বেগুন কাটতে যাই না।
ও তুমি কি বেগুন ভাজা করবে পাতলা পাতলা করে কেটে, এটাই তো? আরে পৃথা কি করছে? পৃথা পাতলা পাতলা করে বেগুনটাকে কাটছে।
আমার আবার কালো দিকটা দরকার নেই বেশি, আমার সাদা দিকটাই দরকার। এবারে আমি কি করব, এই বেগুনগুলোকে আমি এবার কি করব, আমি একটুখানি টিস্যু পেপার দিয়ে একটু ভার দিয়ে চেপে রেখে দেবো, যাতে যতটা সম্ভব জলটা যাতে বেরিয়ে যায়।
বেগুনে আবার জল আছে নাকি?
বেগুনটা আমি একটুখানি টিস্যু পেপার মুড়ে
তাহলে তুমি ওই মশলার ওই পাথরটাকে চাপিয়ে দাও, ওটাই খুব ভার আছে।
ব্যাস আমার এটা হলো। এইবারে আমি আমার লাগবে মাংস।
মাংস কায়দা শুধু।
আমার কাছে মাংস রয়েছে। এবার আমি মাংসটাকে আগে, যেহেতু আমার কাছে চিকেন, কিন্তু আমার কাছে বোনলেস ইয়ে ছিল না, কিমা করা নেই, তাই জন্য আমি এটাকে কিমা করে নেবো।
এটা কি মাংস? ও আচ্ছা, বোনলেস।
আমি এগুলো করে তারপরে আবার আসছি। কাটছো কেন গো এখন? তুমি কি তোমার রেসিপির মধ্যে বেগুনে আম?
না, বেগুনে আম যাবে না।
তাহলে
কি হয়, এখানে মেক্সিকান যে ভেন্ডার আছে, ওরা যে ফ্রুটগুলো বিক্রি করে সেখানে আমের সাথে আমগুলোকে চময় বলে একটা সস আছে লাল লাল, বোধহয় ওটা লঙ্কা ফঙ্কা মিষ্টি ফিষ্টি দিয়ে টক ঝাল মিষ্টি একটা কিছু সস, তো সেইটা দিয়ে দেয়।
হ্যাঁ ওকে।
আমি চাময় সসটা কিনেছি।
না মানে আমি একটা জিনিস দেখছি যে আমাদের যে শেফ, সে নিজে খাবে, মানে খেতে খেতে রান্না, রান্না করতে করতে খাওয়া। হ্যাঁ,
কেন
হঠাৎ করে তুমি এখন এটা কেন করছো? তোমার তো এখন উচিত ছিল বেগুনে কনসেন্ট্রেট করা।
শোনো, কনফিডেন্স যার থাকে তাকে কনসেন্ট্রেট করতে হয় না, যে ভুলভাল জিনিস বানায় যার মাথা মুন্ডু নেই তাদের কনসেন্ট্রেট করতে হয়।
ভুল কথা। আমার এদিকে সরি একটা আওয়াজ হচ্ছে, কারণ আমি মাছটা ভাজছিলাম, তাই জন্য ফাটাফাট ফাটাফাট আওয়াজ হচ্ছে।
আচ্ছা, মোটামুটি ওটা করা হয়ে গেছে। এবার দেখো, দাঁড়াও এক সেকেন্ড, এটা দেখো আমি কি করছি।
এবার আমি করি রান্না প্লিজ।
আসল খেলাটাই তো তুমি দেখলে না এখন।
কত আজকে আমাদের বাড়িতে লঙ্কা তোলা হয়েছে, এত লঙ্কা হয়েছে না ভর্তি। এটা বোধহয় কাউকে দেবে বলে প্যাকেট করে রাখা রয়েছে।
এই
সসটা দেখি একবার, ভয়ঙ্কর এক প্যাটা প্যাটা আওয়াজটা হচ্ছে।
চাময়ের সস,
চময় কেমন?
হুম, চাময় সসটা হচ্ছে আমাদের তোমার পেয়ারার মধ্যে নুন আর লঙ্কা মাঝখানে ভরে দেয় না, সেইটার যদি কোনো একটা লিকুইড ভার্সন বানাও, এটা হচ্ছে সেরকম হালকা মিষ্টি, হালকা ঝাল, হালকা নুন, একটা অদ্ভুত সস,
হুম, কালারটা খুব সুন্দর, কালারটা বেশ ভালো।
বেশ ভালো।
আমি এমনি আম খেতে এত ভালোবাসি, তুমি তাতে চাময় দাও চাময় দাও, কিছু যায় আসে না।
কিছু বুঝলে? কিচ্ছু বুঝলে না, বুঝেই গেছি।
আমি শুধু এটাই ভাবছি, আমি এটা দেওয়ার কোনো দরকার আছে? কি যদি টক টক আম হতো, এই আমটা তোমার মিষ্টি আম, ভীষণ মিষ্টি।
আরে এটা হ্যাঁ, আমার কিন্তু এ পুরো রেডি হয়ে গেছে, তোমারও এ রেডি।
আমি কিমা হ্যাঁ একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এইটা রেখে দিয়ে দাও।
আর এই ট্রাপিজের খেলাটাকে সরাও। কি হলো এই যে, এই যে তুমি এই কায়দাটা করলে পেঁয়াজিটা, হ্যাঁ হ্যাঁ পুরো ভেসে গেছে, সমুদ্র হয়ে গেছে।
এতে দেখলে কত জল বেরিয়েছে, এই যে জল। প্রত্যেকটা আলাদা, শোনো হিমাদ্রি শোনো, প্রত্যেকটা আলাদা আলাদা করে এক একটা করে লেয়ারে তোমার টিস্যু দিতে হতো, সেটাকে আমি দিয়েছি।
আরে ঢপ, শুধু ঢপ। আচ্ছা তাহলে এই ডিশটার নামটা একটু বলো প্লিজ।
এটা কোনো একটা মেক্সিকান বা ইটালিয়ান ডিশ, আমার ঠিক মনে পড়ছে না, তবে রেসিপিটা অনেকটা লাজানিয়া হয় না, সেই লাজানিয়ার মতো, সেই রকম টাইপের। তো আমি এবার কি করছি, আসছি ফিরে একটু পরে।
যে একটা মাছ ভাজা পাওয়া যাবে?
তোমার জন্যই ভাবছি।
Thank you.
এবার দেখো কত জল বেরিয়েছে, বুঝতে পেরেছো? ভিজে গেছে টিস্যুটা।
হ্যাঁ পুরো বন্যা বয়ে গেছে।
এবারে আমি যেটা করব সেটা হলো, আমি একটুখানি ডিম, কর্নফ্লাওয়ার, একটুখানি ময়দা দিয়ে আর নুন দিয়ে আমি ওটাকে একটুখানি ব্যাটার মতো বানিয়েছি। বানিয়ে এবার আমি বেগুনগুলোকে দিয়ে আমি তেলটাকে দিয়েছি।
তুমি কি বেগুনি ভাজছো?
কাইন্ড।
এত কিছু করে বেগুনি?
আর তুমি তো নুন হলুদ দিয়ে তুমি কি ভাজবে, বেগুন ভাজবে?
আরে দাঁড়াও, আমারটা এখনো মার্কেটে আসেনি।
আচ্ছা ঠিক আছে, আমি তেলটাই গরম হয়নি, যাই হোক।
এটা লেটেস্ট,
এই এটাতে তোমার হাসির কি হলো আমাকে বলবে? তেলটা গরম হয়নি, আমি একসঙ্গে কতগুলো কাজ করছি তুমি জানো?
এটা লেটেস্ট, কিছু যায় আসে না।
আমি ততক্ষণে যে মাংসটাকে করে রেখেছি,
কি করে রেখেছো এখানে? তো শুধু মাংস, কিমা।
কিছুই করিনি, শুধু কেটে রেখে দিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা এইখানে যে মাংসটা বানায় সেটা কিন্তু অ্যাকচুয়ালি, এটা যদি ইটালিয়ান ডিশ ধরো তাহলে ওখানে ইটালিয়ান সিজনিং দেয়, তারপরে ধরো মেক্সিকান যদি হয় সেখানে ট্যাকো সিজনিং বা অন্য টাইপের মেক্সিকান সিজনিং দেয়।
আর গ্যাঁজা হলে কিরকম হয় যেটা তুমি করছো?
কিন্তু আমি যেহেতু সেটা হলো আমি ইন্ডিয়ান সিজনিং।
হ্যাঁ এইটাই, অত ইটালি মেক্সিকো না ঘুরে এসে ডাইরেক্ট গ্যাঁজা মোডে চলে গেলেই হয়।
হ্যাঁ তুমি পেঁয়াজ আর রসুন সব দিয়ে দিলাম।
মানে এই যে তুমি বলো যে তুমি টকাটক স্টাইল, অ্যাকচুয়ালি আমি তোমার থেকে অনেক বেশি
পেঁয়াজ আর রসুন এখানে রয়েছে তো টকাটক,
শর্টে রান্না। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার আমি এতে একটু আদা বাটা দিলে ভালো হয়, আমার কাছে আদা বাটা আজকে আদাটা নেই, তাই জন্য আমি একটুখানি আদার একটুখানি আমি আদার গুঁড়ো দিচ্ছি।
যেহেতু তোমার আদা বাটা নেই তাই তো?
হ্যাঁ, তা না হলে আদা বাটা দিতে পারো। তবে হ্যাঁ, যদি এখন বলো আমি একটা ইটালিয়ান লাজানিয়া টাইপের করে, আমি সে আদা বাটা দেবো না, আমি এখন সেটা ইন্ডিয়ান।
এটা হচ্ছে গ্যাজা বলে,
না, আমি সবসময় একটাই কথা বলি যে আমা আমি এত ভালো রান্না করতে পারি না, ঠিক আছে? এবারে আমার রান্না থেকে ইন্সপিরেশন নাও, আইডিয়া নাও, কিন্তু আমি আমার রান্নাটা সেম রেসিপি ফলো করাটা আমার মনে হয় খুব ডিফিকাল্ট। তার কারণ হলো আমার কোনো ঠিক নেই, আমি আজকে একরকম কালকে আরেক রকম করতে পারি।
মানে কোনো রেসিপি নেই, এটাই হচ্ছে মোদ্দা কথা।
যেরকম আমি আজকে ইউজ করবো মালাই টিক্কা মশলা।
ও প্যাকেটের মশলা আমি তো স্ক্র্যাচ থেকে বানাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি মহান, আমি কাপুরুষ। আমি মালাই টিক্কা মশলা দিলাম।
এ বাবা, প্যাকেটে।
আর এর মধ্যে একটু টমেটো দিলে ভালো হয়, কিন্তু আমাদের আসলে স্যাটারডে বাজারের দিন, আমাদের আজকে বাজার হয়নি এখনো, তাই জন্যই আমাদের টমেটো ফমেটো কিছুই বাড়িতে নেই,
আর আমাদের বাগানের টমেটো সব সবুজ এখনো।
সব সবুজ এখনো। আমার প্রায় হয়ে যাচ্ছে, এটা একটুখানি বেশ লাল লাল করে আমি ওয়েট করছি যে বেগুনটাও যাতে নরম হয়ে যায় আর কি। চিকেনটাতে আর কিছুই দেবো না, আমি আর একটুখানি টমেটো কেচাপ দিয়ে দেবো। ভাবলাম দই ভাত, দই ভাত টমেটো কেচাপ দিয়ে দেবো।
মানে
আরে আসল হলো শোনো, টেস্টটা, মাংসের টেস্টটা তোমাকে খুব ভালো করতে হবে। এবারে তুমি সেখানে যা খুশি মশলা দাও, ডাজন্ট ম্যাটার, ধনে গুঁড়ো দাও, জিরে গুঁড়ো দাও, তারপরে নিজেদের পছন্দ মতো গরম মশলা দাও, কোনো ব্যাপার না, কিন্তু টেস্টটা ভালো করতে হবে।
বুঝে গেছি।
আমি করে ফেলছি।
ধনে পাতা দিলে, টমেটো নেই বলে টমেটো সস, লাল লঙ্কা গুঁড়ো আরেকটু দিলে হতো না, তাহলে বেশ ভালো কালার আসতো।
না ঠিক আছে, যা আছে হয়ে যাবে। এবারে আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে এবার রান্না করব। এ বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। আমার বেগুনের কবিরাজি হয়ে গেছে। এইবারে আমি চিকেনটা আমার পুরো রেডি। তো আমি এটা অ্যাকচুয়ালি বানাচ্ছি এগপ্ল্যান্ট লাজানিয়া। চিকেনটা দিয়ে এবার আমি একটুখানি চিজ, আমার এই চিজটা একটু স্মোকি ফ্লেভার আছে, তারপরে আর একটা লেয়ার, এরকমভাবে লেয়ারের মতো লেয়ার আমি করে যাব।
আবার কি বেক করতে হবে?
মানে হ্যাঁ, বেক করতে হবে, কিন্তু যেহেতু এটা পুরোপুরি সমস্ত রেডি, তাই জন্য আমি ভাবছি আর আজকে আমি এমনি ওভেনে করব না, আমি আজকে শুধু এয়ার ফ্রায়ারে করবো।
মনে হয় না বেগুনের এগুলো করার পরে এটাকে চৌকো শেপ করে কাটলে তাহলে এটা তোমার একটু ফাইভ স্টার ক্যাটাগরি হতো। এটা ফাইভ স্টার ক্যাটাগরি কিন্তু হলো না।
ঠিক আছে, আমার ওয়ান স্টারই ভালো।
ও তুমি স্টার এক্সপেক্ট করেছো?
হ্যাঁ, আমি মিশেলিন স্টার এক্সপেক্ট করছি। ব্যাস এইটা আমি, হ্যাঁ কারণ আমি সবকটা একটাতে করব না, আমি আরেকটা আলাদা করে করব।
হয়ে গেল? আচ্ছা আচ্ছা
তো এইবারে আমি এটাকে আরেকটা করে নিই, করে নিয়ে তারপরে আমি বসাবো।
আচ্ছা,
ঠিক আছে, আমি করে নিই আর দুটো,
তাহলে এখানে তিনটে, কটা লেয়ার করেছিল আগেরটাতে?
তিনটে তিনটে লেয়ার তিনটে লেয়ার করেই করছি আপাতত আজকে।
তিনটে লেয়ার।
আজকে দুদিকটাই ইউজ করবো আলাদা আলাদা করে।
দুদিকই দুদিক ইউজ করবে।
হুম হুম দিক ইউজ করবো। একটা এভাবে দিচ্ছি। এরপর আমি তিনশো পঞ্চাশে পাঁচ মিনিটের জন্য এয়ার ফ্রাই করলাম। আমার মনে হয় এবং হয়ে গেছে, খুব গরম।
দেখি একটু দেখতে দাও, দেখতে দাও।
দাঁড়াও বার করি আমি এটা, আমি এইটা শুদ্ধই বার করছি কারণ খুব গরম। কারুর যদি এয়ার ফ্রায়ার না থাকে বা ওভেন না থাকে, মানে কনভেকশন ওভেন না থাকে, আমার মনে হয় তাহলে এটা শুধু চিজটা গলানোর জন্য তোমার প্যানের মধ্যে দিয়ে চাপা দিয়ে দিলেই চিজ গলে যাবে। এয়ার ফ্রায়ারে দিলে কি হয়, বেগুনের এটাও খুব মুচমুচে একটা।
বাহ, দেখতে তো ভালোই হয়েছে।
চলো এবার তোমারটা, তোমার রান্নাটা করো, তারপরে দেখি কে ভালো করলো। হিমাদ্রির বেগুন ভাজা চলছে। হঠাৎ করে তোমার বেগুন দেখে মনে পড়লো, কিছু করার নেই তো, তুমি শুধু হলুদ হলুদ দিয়ে বেগুন ভাজা করছো,
তুমি কিন্তু আবার আবার ছোট করছো এখন ব্যাপারটা, কিন্তু তুমি ব্যাপারটা এখনো বুঝছো না।
কিছু করার নেই তোমার। কোনো কমপ্লেক্স রান্নাই নয়, একটা সিম্পল।
আরে এটা সবকিছু কমপ্লেক্স হতে হবে তার কোনো মানে নেই। সিম্পলটার মধ্যে দেখবি এরপরে যখন এই ভাজার ওপরে এটাকে কি করে নর্মাল থেকে সুন্দরী করে দেওয়া হবে।
ও তুমি সেই মেকআপ যারা করে বিফোর অ্যান্ড আফটার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চলো তোমার বিফোর মেক দেখিয়ে দিই। এটা হলো বিফোর, এরপরে আফটারটা আসুক। বেগুনের মেকআপ হয়েছে?
ফার্স্ট ব্যাচ বেগুন রেডি হয়ে গেছে।
হুম, তো একই রকম দেখতে। বেগুন সাজলো কি
হ্যাঁ দাঁড়াও, এই তো এবার ফার্স্টে বেগুনকে একটু মাখন লাগাচ্ছি। এটা হচ্ছে,
পুরো? তুমি ফুল ভেজেছো একদম ছাঁকা তেলে?
হুম
না অফকোর্স আমি সেটা দেখেছি, বাট তাই বলছি ছাঁকা তেলে ভাজলে
হ্যাঁ, তো তাতে সমস্যাটা কোথায়?
কিছুই, কোনো কিছুতেই সমস্যা নেই,
একটু মাখন ফাখন লাগালে লাগানো হলো।
সফট হবে স্কিনটা।
তারপরে এইটা হচ্ছে একটা মিক্স মিক্সচার মশলা, মানে ভাজা জিরে, তার সাথে আমি একটু অ্যাসিড অ্যাড করলাম, যাতে অ্যাসিডটা রেকমেন্ডেড ছিল না, কিন্তু আমি একটু আমচুর অ্যাড করে দিলাম যাতে প্যালেটটা ক্লিনজ হয়।
সব রান্নায় তোমাকে একটু টক দিতেই হবে।
এবার দিচ্ছি ঘটিবাড়ির আইটেম পোস্ত।
এটা কিন্তু আমরা চিরকাল ছোটবেলা থেকে যতবারই তোমার বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে সবসময় তোমার বেগুন এরকম বড় বড় লম্বা বেগুনের মধ্যে পোস্ত দেওয়া হয়।
লাস্টে একটু ধনে পাতা।
তোমার পোস্তটা ভীষণ কম হয়েছে,
আমি পোস্ত টেস্টের জন্য দিয়েছি, নেশা করার জন্য দিইনি।
বাজে কথা বলো না। ব্যাস হয়ে গেল।
Here comes the Sundari. এক পিতা, তোমার হাসিটা কিন্তু খুব অপমানজনকভাবে। কোনটাকে দেখতে ভালো বলো তো? দেখো কোনটাকে দেখতে ভাল লাগছে। হ্যাঁ, সুন্দরী সুন্দরী।
না, আমি হলাম খাতে পিতে ঘরকা মোটা সোটা মানুষ, আর তুমি হলে স্লিম অ্যান্ড ট্রিম।
হ্যাঁ হ্যাঁ, মোটা সোটা মানুষ। আমারটা একটু বেগুনটা বেশি ফ্রাই হয়ে গেছে।
অনেক বেশি। চল এবার খেয়ে দেখা যাক। বাট এই জিনিসটা আমি এই জিনিসটার জন্য অ্যাকচুয়ালি যদি তোমার চাই, আমার মনে হয় এই বেগুনটা খাওয়ার জন্য, সেটা হলো অরুণদার দোকানের খিচুড়ি। তা না হলে কিন্তু এটা অতটা জমবে না।
হ্যাঁ, ফার্স্টে সুন্দরী কি না, ফার্স্টে হাবি হাবি জালি জিনিসটাই আগে খাই।
খাও খাও, খেয়ে দেখো, খেয়ে দেখো, একদম মাখনের মতো লেয়ারটা কাটলে।
বাবা, এ তো
এবার লেয়ারটা দেখাও, কে বলবে এটা বেগুন নাকি এটা তোমার লাজানিয়ার কোনো শিট? কেউ বলবে? হ্যাঁ, লেয়ারে লেয়ারে মাংস, লেয়ারে লেয়ারে আমার খাটনি, লেয়ারে লেয়ারে আমার কষ্ট।
মার্কেটিং একবার একটা এ বানিয়ে এত মার্কেটিং। হ্যাঁ, আমি এটাকে আরেকটু মাঝখান থেকে কাটি, তা নাহলে লেয়ারে লেয়ারে খাওয়া যাবে না।
বলো, টেস্ট না করে বানিয়েছি, জানি না নুন ফুন হয়েছে কিনা।
আমি তো বুঝতেই পারছি না বেগুন খাচ্ছি।
এক্স্যাক্টলি,
আমি তো চিকেনের টেস্ট, চিজের টেস্ট, আর মাঝখানে হালকা সফট কিছু একটা আসছে।
ওটা হলো লাজানিয়া শিটের টেস্ট।
মানে কিন্তু সামনে বেগুন রেখেছো, পেছন দিকে চিকেন আর চিজ দিয়ে একখানা ডিশ বানিয়ে দিয়েছো। হুম, খুব ভালো হয়েছে বুঝা, কিন্তু এটা কিন্তু হেভি, মানে এটা
এটা একটা পুরো মিল।
হুম সুন্দরী। যে জিনিসটাকে ইউজ করা হয়েছে তার টেস্ট।
সুন্দর এলো দোহাই দোহাই।
এই পিতা, তোমার গানটাকে বন্ধ করো। আমার এত সুন্দর ডিশটাকে তুমি এ করে দিচ্ছ, এটা করে দিচ্ছ। বেগুনে যেন বেগুনের টেস্ট থাকে।
তাহলে সে আগের দিন অত হ্যাটা করলে কেন? আমার উচ্ছে ভাজায় উচ্ছের টেস্ট পেয়ে? হ্যাঁ, একটু বেশি হয়ে যাচ্ছে নিজের বেগুন ভাজা অমনি একেবারে উ বেরিয়ে এলো। আর আমারটাতে
পিতা, এইবার আমি বলছি, সবাই অরুণদার ওই খিচুড়ি আর সুন্দরীকে নিয়ে এত মাতামাতি কেন করে? তুমি খেয়ে দেখো, তার মধ্যে আমার টাকাটাক স্টাইলে ওই যে চাট মশলাটা মেরেছি না, পুরো ওটাকে ওই আমচুর দিয়েছি, পুরোটা অন্য স্কেলে নিয়ে চলে গেছে।
আসলে এখানে তখন আমচুর বললে না, কিন্তু এখানের আমার মনে হয় সিক্রেটটা হলো বাটার।
বাটার তুমি এবার খাও, খাও, তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো।
হ্যাঁ, বাটার ঘষে ওটা একটু আলাদাই টেস্ট এসেছে। আমি অতটা বেগুন খেতে ভালোবাসি না, আমার একটুখানি অ্যালার্জির প্রবলেম আছে। খুব সফট ভাজা হয়েছে।
এই প্রত্যেকবার একটা কথা বলার পরেই যে তোমার হাসিটার মধ্যে কিন্তু একটা অপমানজনকভাবে,
না না, আমি কাটতে পারছি না। তুমি কি করে কাটলে গো?
বাবা একটা বেগুন কাটা নিয়ে তুমি ড্রামা করছো কেন এত?
খোসাটা কাটতে পারছি না, মনে হয় হাত দিয়ে ছিটতে হচ্ছে। যাই হোক, খেয়ে দেখি। বাঁ হাত দিয়ে, ডান হাত দিয়ে।
কি বুঝছো, ভাল লাগছে না?
দুর্দান্ত বেগুনটা পুরো বেগুনের মতো খেতে হয়েছে। আরম্ভ, এই ঠোঁটটা চুলকোতে আরম্ভ করে দিলাম।
দাও, ঠোঁট চুলকোতে আরম্ভ করে দিল। এবার তোমার এটা খাও, দেখবে এবার পুরো আবার ফালতু কথা,
আমার ঠোঁট মুখ সব চুলকোচ্ছে। না, আমার বেগুনে ভয়ঙ্কর হয়। এবার এইটা খাই। হুম,
এই ওভার অ্যাক্টিং, এই ওভার অ্যাক্টিং, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি বিরোধী পক্ষের ষড়যন্ত্র।
হিমাদ্রি যা হয়েছে না, বেগুন তো ছাড়া চিজের টেস্ট আর চিকেনের টেস্টটা যা এসছে না, মাইন্ড ব্লোয়িং।
বেগুন সুন্দরী তো, হ্যাঁ, চিজ আর চিকেনের টেস্টেই ভালো এসছে।
যদি কারোর বাচ্চা বেগুন না খায় আর আপনাদের খুব বেগুন খাওয়াতে ইচ্ছা হয় তাকে, this is the dish.
যাই হোক, শনিবারে বারবেলায় বেগুন নিয়ে অনেক বাড়াবাড়ি করে ফেলেছি আমরা।
আমি জিতলাম, তার কারণ হলো অরুণদা নিশ্চয়ই ভীষণ ভালো বানান, কিন্তু হিমাদ্রির বেগুনটা ঠিকঠাক।
হ্যাঁ, কারণ এটা তো একটা সাইড ডিশ, তোমারটা তো একটা, আমি তুমি ভাবো না শুধু বেগুন আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। না মানে তাহলে তুমি বললে আমি জিতলাম, আমি জিতলাম।
আরে ঠিক আছে, it's okay, মানে কখনো সখনো কনসোলেশন প্রাইজ দিতে জিতিয়ে দিলাম, ঠিক আছে, it's okay. কখনো কখনো না হলে তোমার এটা মোটিভেশনটা কম হয়ে যাবে না, ঠিক আছে, it's okay, মাঝে মাঝে জিতলে ঠিক আছে, বাচ্চাদের কখনো কখনো আমি দিয়ে দিই।
কনফিডেন্স লেভেল একদম তুমি ছাড়িয়ে চলে গেছো, ঠিক আছে।
আচ্ছা
এই রান্নাটাতে এই বেগুনটা যেরকমভাবে হিমাদ্রি বানিয়েছে, আমার মা খুব গুণ গুনগুন বলছি, জিয়া, হ্যাঁ তারা খালি ছেলে মেয়ের নামই মাথায় আসে। হিমাদ্রি ভীষণ ভালোবাসে দই খেতে, মানে টক খেতে ও প্রচণ্ড ভালোবাসে। মা কি করে, এর উপর দইয়ের মধ্যে এরকম ভাজা জিরে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, এই সমস্ত বিটুন ফিটুন দিয়ে একটা দইটাকে প্রচণ্ড টেস্টি বানিয়ে এর উপরে একটা লেয়ার দিয়ে দেয়। ওটা একটা দুর্দান্ত টেস্ট হয়, ভীষণ ভালো হয়।
আচ্ছা, এর একটা গল্প আছে, পরে বলবো, জাস্ট ছোট্ট করে একটা বলে রাখি। বিয়ের পরে একবার আমি ভুল করে বলেছিলাম আমার বেগুন খেতে ভাল লাগে, তারপর থেকে বিরিয়ানি হলেও ওর মা আমার জন্য একটু বেগুন ভাজা দই দিয়ে করে রাখে।
আবার বাজে কথা,
মানে এই যে কেন বলেছিলাম আমি যে আমার বেগুন খেতে ভাল লাগে, বিরিয়ানি চাপ তার সাথে বেগুন, পিৎজা এসছে তার সাথে দই বেগুন।
এটা একটু বাজে বাজে কথা, একটু বেশি বাড়াবাড়ি করছে, মা কিন্তু দেখবে।
আচ্ছা যাই হোক, আর এই কাকিমাকে দেখার আগে এটা কাট করে দিও। আচ্ছা যাই হোক, এটাকে আর বাড়াচ্ছি না। আমাদের আগের দিনের যে ডাক বাংলো বা কুড়েঘর যেটা আমরা খেয়েছিলাম সেটাকে আমি রিক্রিয়েট করব নেক্সট বার।
এটা নেক্সট ভিডিওতে আশা করছি করতে পারবো মাটন দিয়ে, তখন দেখা যাবে।
দেখা যাক। হুম,
আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। গণেশ পুজো কবে আছে? কালকে না আজকে হয়ে গেছে?
হয়ে গেছে অ্যাকচুয়ালি, বাট এখন আমাদের আমাদের এখানে আজকে আর কালকে দুদিনই আছে।
আমাদের এখানে আজকে আর এখানে কালকে দুদিন আছে।
হুম।
আমরা ওখানে একটু যাব, একটু ছবি ছাপা তুলবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত খুব ভালো থেকো, সাবধানে থেকো, বৃষ্টিতে বেশি ভিজো না। খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সুন্দরী, মানে বেগুন সুন্দরী।